প্রিয় দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করবো। অনেকে আমার কাছে একটা বিষয় জানার চেষ্টা করছেন যে 2025-এ care visa depend চালু হচ্ছে কিনা। আসলে এই বিষয়টা হলো, এখন হোম অফিস থেকে ফাইনালি কোনো ডিসিশন আসে নাই, তবে সম্ভাবনা আছে আবার চালু হওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো আমি একটা পরামর্শ হিসাবে বলবো, যারাই মনে মনে আশা করতেছেন যে ভবিষ্যতে কেয়ার হোমে কেয়ার ভিসা নিয়ে ডিপেন্ড সহ আসবেন, আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে যে জেনুইন কোনো কেয়ার হোম যদি থাকে, কেয়ার ভিসা নিয়ে আসবেন। নতুবা দেখা গেছে বিগত কয়েক বছরে যারা কেয়ার হোমগুলায় কেয়ার ভিসা নিয়ে ডিপেন্ড সহ আসছেন, তারা ম্যাক্সিমাম দেখা গেছে 100-র মধ্যে 95 জনই আপনার জব পায় নাই। দেখা গেছে আপনার কোম্পানি নাই, অনেকটা অনেকটা কোম্পানি আছে কিন্তু হোম অফিস বন্ধ করে দিছে, অথবা ফেক কোম্পানি, অথবা কোম্পানি ঠিকই আছে, মানুষ দরকার পাঁচজন, এই জায়গাতে নিয়ে আসছে 100 জন, এখন পাঁচজনরে কাজ দিচ্ছে, বাদ বাকি 95 জনরে কাজ দেয় নাই। অনলাইনে বিভিন্ন মিটিং, বিভিন্ন যে ট্রেনিং করাচ্ছে, দিবে দিবে বলছে, কিন্তু 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, কিন্তু কাজ দিচ্ছে না। এই যে একটা ধোঁয়াশার মধ্যে মানুষে আসার পর পালিয়ে দিচ্ছে। এই জন্য আমি বলবো যে জেনুইন কোনো কেয়ার হোমে যদি কেয়ার ভিসা পান, তাহলে ইনশাল্লাহ আসবেন, ভবিষ্যৎ ইনশাল্লাহ আশা করি ভালো হবে। নতুবা দেখা গেছে আমার পরিচিত অনেকেই আছে যে আসার পর কাজ পাচ্ছে না, যে দেখা গেছে আবার হোম অফিস থেকে রেড সিগন্যাল ইমেইলও দিয়ে দিছে যে 90 দিনের ভিতরে বা কিছুদিনের ভিতরেই আপনার ভিসা সুইচ করতে হবে, নতুবা আপনার ভিসা বাতিল করে দিবে। এই যে একটা অবস্থা, তখন পেরেশানি তো সীমা নেই। এই জন্য দেখা যাচ্ছে অনেকেই দ্রুত আপনার দেশ থেকে ইটালি, ফ্রান্স, আয়ারল্যান্ড, অন্যান্য দেশে মুভ করতে হচ্ছে, অথবা এই দেশেই অ্যাসাইলামে সুইচ করতে হচ্ছে ভিসা। এই যে একটা ধোঁয়াশা বা অনিশ্চিত ভবিষ্যতের দিকে লক্ষ লক্ষ টাকা খরচ করে এসে এই দেশে একটা পেরেশানির মধ্যে পড়া। আবার যদি আসেন, আসার পর অনেক যারা টাকা পয়সা আছে, কিছু কিছু ম্যাক্সিমাম আবার অন্যান্য ওয়ার্ক পারমিটে আবার সুইচ হচ্ছে। দেখা গেছে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আসলেন, আসার পর কাজ পাচ্ছেন না, আপনার কেয়ার হোমের যে জব, এই জায়গাতে আপনার কাজ দিচ্ছে না, তখন তো আপনি কিছুদিন পরে আপনি এমনিতেই হয়তো ভিসা সুইচ করতে হবে। ভিসা সুইচ করতে হলে আপনার আবার লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, অথবা অন্য দেশে মুভ করতে হবে, অথবা এই দেশে অ্যাসাইলাম, আপনি অ্যাসাইলামের জন্য আবেদন করতে হবে। এখন অ্যাসাইলামের জন্য আবেদন করতে হলে আপনারে যে অ্যাসাইলামের রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে আপনারে পারমিশন দিচ্ছে কিনা, তাও 100% বলা যাবে না। এই জন্য আমি বলবো, যারাই আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, ইনশাল্লাহ যদি চালু হয় তাহলে জেনুইন যদি কেয়ার হোম থাকে, care visa নিয়ে ইনশাল্লাহ আসলে মোটামুটি ভালো হবে। যেমন আমারও পরিচিত কিছু ভাই বন্ধু আছে, তারা জেনুইন কেয়ার হোমে জব করতেছে, আলহামদুলিল্লাহ ভালো স্যালারি পাচ্ছে। এই পরামর্শ রইল, দোয়া ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।